আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম গায়ে হলুদের অর্নামেন্টস। সো গাইস, আজকের অর্নামেন্টসটা হচ্ছে একটু ব্যতিক্রম, একদম ইউনিক একটা গয়না সেট। সো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলুদ ফ্লাওয়ার এবং সাদা রেণু দিয়ে মূলত তৈরি করা। সো সেটা হচ্ছে হাতের চুড়ি। সো চুড়িটা আমি আবার চুড়িতে না দিয়ে একদম ফিতার মধ্যে করে নিয়েছি। সো গাইস, দেখলেই মন ভরে যায় এবং যে কেউ পরলে আপনাকে ভালো লাগবে অবশ্যই। সো গাইস, দেখেন গলার উপরের অংশ, তারপরে গলার নিচের অংশটুকু এবং চুড়িগুলো অসাধারণ। কানের দুলগুলো বলতে গেলে তো অনেক সুন্দর। নিচের গলার সীতাহার এটা অনেক সুন্দর এবং খুবই খুবই সুন্দর। সো আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার অর্নামেন্টসের কালার, ডিজাইন, তারপরে ইউনিক একটা ডিজাইন দিয়ে আমি তৈরি করতে করেছি। সো গাইস, আমাদের হবিগঞ্জ জেলার ভিতরে, আর যদি কেউ বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আপনারা যে কোনো কালারের ডিজাইন অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।